কে কে রাজি আছো? আরেকবার হাত উঁচু করে
তাকবীর! আল্লাহু আকবার! তাকবীর! আল্লাহু আকবার! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! ইসলামের শত্রুরা, বিশ্বনবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! বিশ্বনবীর শত্রুরা, আলেম ওলামার শত্রুরা হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! আলেম ওলামার শত্রুরা। নারায়ে তাকবীর!
মারহাবা বলেন। দেখেন, হাউজে কাউসারের মালিক এরাই হবে। যারা কোরআনের পক্ষে স্লোগান দিবে, এই মানুষগুলোই জান্নাতি। আল্লাহু আকবার জোরে বলেন তো। জীবন যদি দিতে হয় নবীর জন্যই দিব, দুনিয়ার কোন পচা নেতার জন্য আর জীবন দিব না। রাজি আছেন না নাই? ঠিকঠাক আছেন তো? ইনশাআল্লাহ বলেন। আল্লাহু আকবার বলেন। আলী রে, বেটা হইলে তুই, ছেলে হইলে তুই, চাচাতো ভাই হইলে তুই, আমার চারটা মাইয়ার একটু দেখে রাখিস। হযরত আলী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে হিজরত করতেছেন, আপনি কি আবু জেহেল, উতবা, সাইবার ডরে হিজরত করেন, না আল্লাহর হুকুমে হিজরত করেন? আমার নবী বলেন, আলী রে, আমি আল্লাহর হুকুমে হিজরত করতেছি। আরো জোরে করে। সুবহানাল্লাহ। আপনি যদি শুনেন, এই তত্ত্বাবধায়ক সরকার ডিআইজি পাঠায় দিছে, আর্মি পাঠায় দিছে, ওরে 1 ঘন্টার ভিতরে হিজলা থানা ছয়গাঁও থেকে বাইর করতে হবে। এই লোকটা নদীতে পড়বে না ইটের ভাটায় পড়বে বুঝা পারতেছে না। ঠিক না বেঠিক? কত বড় বেয়াদব। আপনার নিজের ভিটা বাড়ি ছেড়ে কোথাও যেতে হবে, আপনার মতো কষ্টের লোক আর কেউ হতে পারবে না। ঠিক না বেঠিক? আমার নবীকে যখন আল্লাহ ওয়াদা করলেন, ওয়াদা করলেন, আজকে রে ভাই এদিক তাকাও, দুই একজন বেয়াদব থাকবে, দেখবেন যারা আলেম ওলামার সামনে বেয়াদবি করে ওর জন্মের মধ্যে ভেজাল আছে, হয়তো বাপের ঠিক নাই আর মার ঠিক নাই, খুঁজলেও দেখবেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একদিন রাস্তা দিয়ে হাঁটতেছে, আমার বাপের বানানোর কথা না, আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে দেখে একটা বল, কাঠের বল ওনার গায়ে লাগছে। লাগার পরে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে বল নিবে এমন কোন পুরুষ ওই জমানায় আসিল? তো ছোট ছোট ছেলেরা বল খেলে, আর সবাই কইতেছে, না ভাই, আবু হানিফার কাছ থেকে বল আনা যাবে না, উনি যে আল্লাহর ওলি, ওনার গায়ে বল লাগছে, উনি বর্দা দিলে আমরা ভস্ম হয়ে যাব। সবাই কেউ সাহস পায় না আবু হানিফার কাছ থেকে বল আনতে। এক পোলায় গার বেহা, টকটকে চেহারা সুন্দর, তো কি হইছে আবু হানিফা, তো কি হইছে? উনিও মানুষ, আমি মানুষ, আমি বললেই দাঁড়া, এ বল দেন হুজুর।
আবু হানিফা চাই রয়েছে ওর দিকে, কয়, যদি না দেয়, কয় দেবেন না কি হইছে? আপনি বুড়ো বয়সে খেলবেন নি বল? বল দেন। বল নিয়ে গেছে। আবু হানিফা রহমতুল্লাহ তো লক্ষ লক্ষ আলেম তার ছাত্র ছিল। আবু হানিফা তার চেহারার দিক তাকায় বলে, খবর লয়ে দেখো, ওর জন্মের মধ্যে ভেজাল আছে। তো আবু হানিফা রহমতুল্লাহ মুখ দিয়ে বের হয়ে গেছে, এটা প্রমাণ করতেই হবে, কারণ আল্লাহর ওলি। তো ধরেন এলাকার মোড়ল, আপনার আজকের প্রধান অতিথি কি নাম আপনার? আব্দুল খালেক। মাশাআল্লাহ, মাঝি সাহেব। তো এইরকম এক মোড়ল, হ্যার নাতি ওটা। কেমনে যে মোড়লরে জিজ্ঞেস করবে, মন্ত্রী এমপিরে জিজ্ঞেস করবে যে আপনার এটা বলে জারুগা, কেমনে জিজ্ঞেস? তো কৌশলে যেভাবে হোক ওই রকম আর এক এমপি রে বাও করছে, আপনি একটু ওনার গোপনে জিগান তো এই নাতিটা কেমনে কি? আবু হানিফা তো কইছে এটা জন্মের ভেজাল আছে। হ্যাঁ বেটা, কস কি তুই? কয়, হ। তা আস্তে করে হ্যার মতো যে আর এক ধরেন আর এক লোক আছে তার কেটাকেটি ডাক দিয়ে নিয়ে সিফার মধ্যে খাড়ায় কয়, এই নাতিটা কেমনে কি কত? কয়, কে কি হয়েছে? আরে কও না। কার কইস না দোস্ত, ঘটনা ঘটে গেছিল। ওর মা আমার বাসায় কাজ করতো, আমার ছোট পোলায় আকাম করে লাইছে। কইরা তারপরে কি হবো, বাচ্চা এসে গেছে, কিছু তো করার নাই, মান সম্মানের জন্য ওর মার সাথে আমার ছেলের বিয়ে দিছে। সেই ছেলে এটা। আল্লাহর কুতুবের কথা সারা ইরাকে ছড়িয়ে পড়লো যে ইমাম আবু হানিফার কথা মিথ্যা নয়। তখন আবু হানিফা বলছিলেন, যারা আলেম ওলামার সামনে বেয়াদবি করবে, খোঁজ নিয়ে দেখবা ওর জন্মের মধ্যে কোথাও না কোথাও ভেজাল আছে। হয়তো ওর মার বিয়ের মধ্যে ভেজাল, নাহলে ওর বাপের বিয়ের মধ্যে ভেজাল। কথা বলেন না কেন? তবে আমি জানি হিজলা থানার মানুষগুলো অনেক ভালো, এটা ভদ্র অশিক্ষিত হলে ভালো মানুষ, আলহামদুলিল্লাহ বলেন। এমন কোন কাজ করবেন না যেন ভেজাল হয়ে যায়, ইনশাল্লাহ বলেন। আরো জোরে বলেন, আরো জোরে। ঠিকঠাক আছেন তো? ওয়াজ করতে দিবেন।